আসসালামু আলাইকুম গাইস, আজ পবিত্র জুম্মা মোবারক, শুক্রবার। সকাল সকাল খিচুড়ি পাক করতেছে। আজকে খিচুড়ি খাবো, গ্যাস থাকবে না শুনছি, এই কারণে তাড়াতাড়ি করে খিচুড়ি রান্না করছে। খিচুড়ি ব্লকগুলো কিন্তু অনেক সুন্দর না? আমি অবশ্য খিচুড়ি রান্না করতে পারি না, আজকে পুরোটাই দেখলাম কিভাবে রান্না করে। এখানে একটু পানি কম হয়েছিল, আমি দিছিলাম আর কি, পণ্ডিতি করি, কিন্তু একটু ঠাপ খাওয়ার পরে আবার ঠিক হয়ে গেছি। এখানে যতটুকু পরিমাণ পানি দেওয়ার দরকার সেটা আমি দিই নাই। যাই হোক, ঝরঝরা হয়েছে অবশেষে উঠানোর পরে চমৎকার দেখাচ্ছে, কালারটা অনেক সুন্দর। ওই যে পাশে গরুর মাংস রান্না করছি, খিচুড়ি আর গরুর মাংস দিয়ে খাওয়া হবে এই কারণে। তো দর্শক, আপনাদেরকে তো গরুর মাংসটাও দেখাতে হয়। দেখেন এই যে গরুর মাংস রান্না করা সময় আর কি, এটা রান্না পরে ঘরে আনছিলাম যখন, তখন ভিডিওটা বানানো হয় নাই, এই কারণে এখন বানাচ্ছি। এই যে আনা হয়েছে, এই যে গরুর মাংস। তখন আলু দেওয়া হয় নাই, পরবর্তীতে আলু দেওয়া হয়েছে, মানে কষানোর সময় ছিল আর কি। কালারটা অনেক সুন্দর। যাই হোক, পরিবেশন করতে হবে আজকে। আহ দেখতেছেন তো আপনারা গাইস, ধোয়া বের হচ্ছে, পরিবেশন শুরু হলো। হুম, কি মজা, অনেক মজা লাগতেছে। মাংসটা অনেক সফট হয়েছে। তো গাইস, আপনারা ভালো থাকবেন সবাইকে আবারও জুম্মা মোবারক। সবাই নামাজ পড়তে যাবেন, আর আমার ভিডিওতে বেশি বেশি লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আপনাদের সাবস্ক্রাইবের উপরেই আমার চ্যানেলটা বড় হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন মাঝে মাঝে এরকম ভিডিও দিতে পারি। অনেকের চ্যানেল সাবস্ক্রাইব হয়ে যায়, ফলোয়ার বেড়ে যায়, সব কিছুই তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আমার হচ্ছে না, কেন হচ্ছে না জানি না। যাই হোক, আপনাদের সাপোর্ট পাইলে সব কিছু সম্ভব হবে। তো সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই ব্লগটা। ওকে।